বল পেতে ঈশিতা, ঈশিতা, ইশরাত জাহান ঈশিতা, আও ঈশিতা যেন বল মারছে না, যুবকদের মন নিয়ে খেলছে ঈশিতা। আও কথা নয়, ঢাকা লিগে খেলে, প্রিমিয়ার লিগে খেলে, জাতীয় দলের খেলা রয়েছে আজকে এখানে, আবার কলম মাঠেও খেলে। রেখেছেন নিয়ন্ত্রণে, আক্রমণ, আক্রমণ, কি করবেন? রেখেছেন নিয়ন্ত্রণে। ও খালি এক ঝাঁক হাজার হাজার মানুষ আছে, চাতক পাখির মতো চেয়ে আছে গোলটা কখন হয়। সিংড়া থেকে ঢাকায় যায়, তার সৌজন্যে আজকে ম্যান অফ the match. আমরা আলামিন বস্ত্রালয় অভিযাত্রী সুজ এবং ইভানা গ্লোবাল বিজনেসকে ধন্যবাদ, এবং প্রভাত মিডিয়া 24 নিয়মিত আরপিআর রোকিয়াতে যাতায়াত করেন আমাদের মাসুদ ভাই। রেখেছেন নিয়ন্ত্রণে হালিমা, হালিমা কি করবেন? রাখতে পারেনি প্রতিপক্ষের খেলোয়াড়। রেখেছেন নিয়ন্ত্রণে, দূরপাল্লার কেক ক্লিয়ার করলেন 31 নম্বর জার্সি তারামণি, তারামণি রেখেছেন নিয়ন্ত্রণে 10 নম্বর জার্সি এযাত্রায় কাকলি, কাকলি থেকে 9 নম্বর জার্সি রেখেছেন নিয়ন্ত্রণে। এরে বাস, গাছ ঝোকড়াস না মামা, পড়ে যাবো ডাল ভেঙ্গে। গোল হচ্ছে ডাল ঝোকড়াচ্ছে। বাহ, যখন পড়ে দেখবো হাত পিছন দিকে গেছে বাবা, এক তো ঠান্ডার দিন। 17 নম্বর জার্সি রানী, 14 নম্বর মুসলেমা, মুসলেমা, মুসলেমা থেকে সতীর্থ খেলা অনন্যা, অনন্যা ক্লিয়ার করলেন, আবারও কুসুম, কুসুম কি করবেন? রাখতে পারেন যাত্রায় হেড করে ক্লিয়ার করলেন। আক্রমণ 17 নম্বর কুসুম, কুসুম প্রান্ত বদল করে বাড়িয়েছেন, রেখেছেন নিয়ন্ত্রণে 9 নম্বর জার্সি প্রতিপক্ষের খেলোয়াড় কল্পনা, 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 কল্পনা কি করবেন? কেড়ে নিয়েছেন বল প্রতিপক্ষের খেলোয়াড় সোমা, সোমা থেকে আবারও 9 নম্বর জার্সি প্রতিপক্ষের আক্রমণ, দলের পক্ষে শিলা, শিলা কি খেলা দেখাইলা, নাম হচ্ছে শিলমা। হালিমা প্রতিপক্ষের খেলার সোহাগী, সোহাগী থেকে 11 নম্বর জার্সি রেখেছেন নিয়ন্ত্রণে, আবার আক্রমণ প্রতিপক্ষের নাই, এযাত্রায় 5 নম্বর 6 নম্বর জার্সি কাকলি। ও চমৎকার হেড করেছিল, বেডি মানুষের মাথা যে এত শক্ত। সেকেন্ড হাফের খেলোয়াড় কেউ না পায় তাহলে ধারাভাষ্যকারকে দেবেন। এখন প্রথম গোল কে করবে জানি না। রেখেছেন নিয়ন্ত্রণে 8 নম্বর জার্সি প্রতিপক্ষের আক্রমণ, মুখোমুখি সংঘর্ষ হয়েছিল দুটা নুসি মনের।
লাইভ যারা করছেন, লাইভ সম্প্রচার। 17 নম্বর জার্সি ওভার the top, শূন্য ভাসিয়েছেন। 7 নম্বর জার্সি সোহাগী। কাল রাত 11টা পর্যন্ত যুবকেরা মাঠে ছিল, এই চেয়ার এবং কাপড় লাগিয়েছিল, সেটা নিমিষেই শেষ হয়ে গেল। এত তাড়াতাড়ি খুলে ফেলে দিল। আহ, দর্শকের সংকুলন হচ্ছে না। ওরে বাপ রে বাপ, এ তো বেটা ছাগলের মতো শট করছে গো। রেখেছেন নিয়ন্ত্রণে। আগামী বৃহস্পতিবার আসবেন পুরুষদের খেলা দেখার জন্য শেরপুর।